যে সমস্ত উদ্যোগ গত দশ বারো বছর নিয়েছে, ওগুলো আসলে এমন এমন উদ্যোগ নেওয়া হয়েছে যেগুলোতে কোনো রেজাল্ট আসতেছে না। ইনফ্যাক্ট একটা ভালো প্রতিষ্ঠান এখন ডুবে গেছে। মানে এটা এটাকে মানে নর্মালি এটা এটাকে কেউ টেনে তুলতে পারবে না। চোদ্দো হাজার কোটি টাকার বেশি পোর্টফোলিওতে এসেছে, এর মধ্যে সাড়ে চার হাজার কোটি হচ্ছে জাঙ্ক স্টক, এবং সেগুলো সাতাত্তর পার্সেন্ট নাই, ইরোশন ইরোডেড নাও, মানে বর্তমান বাজার মূল্যে। তো তোমার এই এই যে টাকাগুলো ক্ষয় হয়ে গেলো, আবার এগুলো হচ্ছে হাই ইন্টারেস্ট রেটে বড় করা, মানে এর মধ্যে কমার্শিয়াল ব্যাংকস আছে, সরকারি ব্যাংকগুলো আছে, পেনশন ফান্ড বোধহয় আছে, পদ্মা মানে ওই কর্পোরেশন ওদেরও আছে। তো এখন হচ্ছে যে আর on the other hand I C B যখন কিছু সারপ্লাস ছিল তখন তারা কিছু টাকা ওই যে বিভিন্ন ব্যাংকে রেখেছিল, এর মধ্যে পদ্মা ব্যাংকে রেখেছে যেটা পাচ্ছে না, কিছু লিজিং কোম্পানিতে রেখেছে, এটা প্রায় এগারোশো কোটি টাকার মতো, নিজেরটা পাচ্ছে না। আর এখানে হাই ইন্টারেস্ট রেটে টাকা এনে মানে মার্কেট সাপোর্ট দিতে গিয়ে রিটেন আর্নিং থেকে যোগ করছে আয়ের সাথে, যেটা হওয়া উচিত না, ডেফার ট্যাক্স ওটা ওইভাবে, তো কোনো ইনকাম নাই। আর নেক্সট শুধু অন্ধকারে দেখা যাচ্ছিল। এই সংস্থা বাঁচার কথা না, কারণ এস্টাবলিশমেন্ট কস্ট একটা তো আছেই। শেয়ার বাজার তো এমন কিছু না যে আগামী মাসে এটা উপরে উঠে যাচ্ছে, ওরা কাভার করবে বাঁচানোর জন্যই। এটা আমি অর্থ মন্ত্রণালয়ের কাছে তুলে ধরলাম। আমি যখন আসলাম তখন আমি দেখলাম যে এটা তো মানে এটা this this instrument sinking, এটা এটা ডুবে যাচ্ছে এবং এটা এটা উপরে উঠা উঠার কোনো কারণ নাই। এটা নো ম্যাটার মানে কে নেতৃত্ব দিচ্ছে ওটা বড় কথা না, তোমার অবস্থাগুলো এত খারাপ অবস্থা, ইন্ডিকেটার্সগুলো, এটাকে অসম্ভব। সিকিউরিটি এক্সচেঞ্জ আগের আগের সিকিউরিটি এক্সচেঞ্জ, ওইখান থেকে একটা নির্দেশ জারি করা হয়েছে যে কোনো শেয়ারে পোর্টফোলিওতে কোনো শেয়ারের এই ফাইভ পার্সেন্টের বেশি কেনা যাবে না, মানে ইকুইটির পেড আপ ক্যাপিটালের। তো আমার কাছে একটা প্রশ্ন আসে আসে যে ফাইভ পার্সেন্ট বেশি যদি কিনা না যায় তাহলে ভালোটা আমি কিনতে পারলাম না, তাহলে খারাপটা আসবে। উনিও তাই বললেন, তাহলে তো পঞ্চাশ শেয়ার এসে যাবে। এটা প্রত্যাহার করতে গেলে এক তো হচ্ছে যাদেরকে টাকা দেওয়া হয়েছে তারা দিচ্ছে না, এটা আমরা ওই সিদ্ধান্ত নিয়েছি আইনত অগ্রসর করার জন্য চেষ্টা করা হচ্ছে। আর একটা হচ্ছে তোমার ওই যে জেড ক্যাটাগরি ইচ্ছা করলে প্রত্যাহার করা যায় না, এখন সবাই বসে আছে, মার্কেটটা যদি একটু ভালো হয় তখন করা যাবে। আর কমার্শিয়াল অডিটে অবজেকশন দিবে। তারপরেও আমরা কিছু শেয়ারকে বোর্ড বোর্ডে নিয়ে সিদ্ধান্ত নিয়েছি যে এগুলো অফ করা হোক, আর ওই ওই কমার্শিয়াল অডিটের অবজেকশনের বিষয়টা অর্থ মন্ত্রণালয়কে অবহিত করা হোক, কারণ এগুলো নিয়ে বসে থাকলে আরও লোকসান, কারণ এটা একটা কস্ট অফ ক্যাপিটাল তো আছে সরল মতে, যেটা বন্ড ইস্যু করছে নয় পার্সেন্ট, আর ওই লোকজন থেকে অন্য অন্যান্য ইনস্টিটিউশন থেকে বন্ড খরিদ করছে সাত পার্সেন্ট, মানে সাত পার্সেন্ট পাবে, আর নিজেরা দিচ্ছে নয় পার্সেন্ট। আমাকে বলো what type, মানে এটা এটা কোনো মানে ইকোনমিক সায়েন্স বা ইনভেস্টমেন্ট সায়েন্সে এটা কি সমর্থন করে যে আমি বেশি রেট দিচ্ছি আর কম রেট পাচ্ছি? তো যাই হোক, এগুলো হয়ে গেছে অতীতে। সেটা আমি এটা বলবো তোমাদেরকে যে আর দশটা মানে কমার্শিয়াল ব্যাংক যেভাবে লুণ্ঠিত হয়েছে, ঠিক এটা এটা ফরম্যাটটা ভিন্ন, এটা এভাবে লুণ্ঠিত হয়েছে। সেই জন্য আমরা উনি অর্থ উপদেষ্টা মহোদয় অনেকটা এটা বুঝলেন যে না, আইসিবিকে যদি আমরা চাঙ্গা রাখ মানে বাঁচায় রাখতে না পারি, চাঙ্গার কথা বাদে দাও, তাহলে একটা রোল যে প্লে করা ওটা হবে না। এইটা আমি বোঝানোর চেষ্টা করছি এবং ওনারা বুঝেছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সমর্থন দিয়েছে, অত্যন্ত তড়িৎ গতিতে ওই ইয়েটা দিয়েছে। পরে অবশ্য Bangladesh ব্যাংকে যখন গেল তো ওনারা এটা টেন পার্সেন্ট পলিসি রেট। আমি যখন Bangladesh ব্যাংকে জিজ্ঞাসা করলাম আপনারা টেন পার্সেন্ট কেন, এটা তো কমার্শিয়াল ব্যাংক না, তারা বলে যে আমরা এর নিচে কোনো দিচ্ছি না কাউকে, এই রেটের নিচে টেন পার্সেন্ট দিয়ে আমরা পোষাতে পারতাম না। এটা নিয়ে আমি আবার গেলাম অর্থ উপদেষ্টা মহোদয়ের কাছে, উনি শুধু এটা উনি পড়লেন, তো উনি বললেন যে এটা তো ঠিক হয় না, এটা স্পেশাল রেট দরকার। হ্যাঁ, তো উনি কথা বলবেন বলেছেন বলেছেন এর একদিনের মধ্যে উনি ওটা গভর্নর মহোদয়ের সঙ্গে কথা বলেছেন, গভর্নর মহোদয় বুঝেছেন এবং তারা রাজি হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় উনি খুব মানে সিনসিয়ারলি ভেরি কুইকলি ডিসিশন নিয়েছে এবং এই this time Bangladesh ব্যাংকও কুইকলি যেদিন সিদ্ধান্ত দিয়েছে ওই দিনে বিকালে চিঠিটা সাইন হয়ে গেছে, পরের দিন আমরা পেয়েছি এটা four percent, one third two third, হয়তো two third in one third, অথবা পার্সেন্টেজ একটু বেরি করবে, একটু বেশি এখানেও হতে পারে শেয়ার বাজারে সাপোর্টের ক্ষেত্রে। সাপোর্ট তো বলা যায় না, মানে মানে পোর্টফোলিও ম্যানেজমেন্টের মাধ্যমে কিছু একটা আয় করা, তখন এইটা হচ্ছে এখনকার ডিসিশন। আর এটা বোর্ড আছে, আবার কমিটি আছে ওরা, আর আমরা ওইটা ইয়ে করছি, আলাদা একটা বিও অ্যাকাউন্ট করছি, sovereign guarantee S G S G নামে সোভরিন গ্যারান্টিড বিও অ্যাকাউন্ট, যাতে করে এটা আলাদা হিসাব রাখা যায়। আর আমি বলেছি যে একটা ইয়ে তোমাদের একটা ওই ওয়ার্কিং পেপার তৈরি করো যে কোন ঋণগুলো আগে শোধ করতে হবে। হ্যাঁ, আমি এমডি সাহেবকে সেদিন কালকে ওইটাও বললাম যে এই লোকজন তো ওই সুদ মাফ করে দেয় অনেক ইনস্টিটিউশন, যদি মূলধন সুদ তো আমরা দিছি অনেক, এবং বাকিটা আউটস্ট্যান্ডিং যদি কিছু পার্সেন্টের সুদ মাফ পাওয়া যায় তাহলে আইসিবির জন্য রিলিফ হবে, তো ওটা দেখা যাবে। তবে আইসিবির ক্ষেত্রে কেউ সুদ মাফ করবে এটা আমার মনে হয় না। যদি করে দেয় ভালো, আমরা একসাথে টাকাটা দিয়ে দিলাম একসাথে, ছোট ছোট টাকাও পাইবে, বিশ কোটি দশ কোটি কেউ কেউ অনেক, সেগুলো দিয়ে দেওয়া হবে। তো এখন আর পোর্টফোলিওতে ধরো তুমি যেটা তোমরা যেটা আশা করে রাখছো যে মানে মার্কেটকে একটু সাপোর্ট, আমরা হয়তো এই ক্যাটাগরি একটা নীতিমালা একটা আছে, এই ক্যাটাগরির মধ্যেও তোমার আবার সিলেক্টেড হবে পুঁজিবাজারে। না না কি স্টেপ নেব, তো ব্রিজ ফাইন্যান্সিং এটা একটা ব্রিজ ফাইন্যান্সিং যেগুলো ব্রিজ ফাইন্যান্সিংগুলো টাকা পাচ্ছে না, তার সেগুলো ওইসব প্রজেক্ট ভালোই হয় না এখনও। এটা ক্যাপিটাল আইসিবি ক্যাপিটাল আছে, সেটা একটা লিস্ট তৈরি করছে, সেটাও আমি নিয়ে গেছিলাম ওই দিন অর্থ উপদেষ্টা মহোদয় ওনার হাতে দিছি যে সরকারের এই শেয়ারগুলো অফলোড করা উচিত আইসিবির মাধ্যমে, তাহলে সরকারও টাকা পেয়ে যাবে। আর অফলোড করলে হবে কি, প্রাইভেট সেক্টর থেকে যখন ম্যানেজমেন্টে যাবে কিছু লোক যারা শেয়ার কিনে, তখন তো ওই অ্যাসেটগুলো অ্যাক্টিভেটেড হবে এবং এটা জিডিপিতে কন্ট্রিবিউট করবে। এটার পিছনে বেসিক লজিকটা হচ্ছে এই কথা যে ওই কোম্পানিগুলো ভালো হবে, মানে ইনকাম প্রডিউসিং কোম্পানিজ হবে এবং তাতে সরকার রাজস্ব পাবে, আর প্লাস এই যে শেয়ারগুলো বিক্রি করলে নগদ টাকাও পাবে। এই একটাগুলো সরকারি খাত। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর ক্ষেত্রে আমরা বললাম যে এটা এসইসিও বলতেছে সেম থিং, ইভেন ব্রোকার্স অ্যাসোসিয়েশনরাও বলতেছে, ডিএসসিও বলতেছে যে কিছু ইনসেন্টিভ লাগবে, এদেরকে একটু ডাকা হোক মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, তারা অন্য দেশে আছে কিন্তু listed, including Unilever, Nestle, Standard Chartered, এগুলো আর কি, ম্যাট লাইফ, অন্য দেশে তারা ঠিকই লোকাল সাবসিডি হইয়া লিস্টেড আছে, আমাদের দেশে নেই। এটা ওদের সঙ্গে বসে একটা কি ইনসেন্টিভ হলো
এটা কি আস্থার সংকট আমাদের পুঁজিবাজার নিয়ে একটা অনাস্থা?
না, আস্থা সংকট না, তারা কেন অফলোড করবে? তারা হান্ড্রেড পার্সেন্ট ওনারশিপ, তাহলে তারা যথেষ্ট ইনকাম করে তাদের বিদেশি বিনিয়োগকারীদেরকে তারা আরও ভালো দিতে পারতেছে, এখানে সুবিধা হচ্ছে ওইটা। এই দেশের জনগণের স্বার্থের কথা তো উপরের লেভেলের পলিসি মেকার চিন্তা করেন নাই সিরিয়াসলি। রেগুলেটরই তো করা উচিত ছিল ওই কোঅর্ডিনেটর ভূমিকা, রেগুলেটর এখন করতেছে, এখন তারাও একটা লিস্ট করছে, আমরাও একটা লিস্ট করে দিয়ে দিয়ে আসছি। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক এখানে যেটা আছে তিন হাজার কোটি টাকা নেট লাভ করেছে, আর Bangladesh এর সবচেয়ে ভালোটা ভালো ব্যাংকটা হচ্ছে এক হাজার কোটি টাকার নিচে লাভ করেছে। তো তাহলে তুমি তিন হাজার কোটি টাকা ভালো ব্যাংকটাকে এখানে আনতে পারলে না, আনতেছ না, আর আমাদের ওই রুগ্ন কতগুলা ব্যাংকের আনি আমরা। এখন যখন আমি কোনো কোনো এনবিআর এর কর্মকর্তাদের কথা শুনি আর কি, এত এত কিছু সুযোগ দিলাম, তারপর তো এখানে এটা সুবিধা হচ্ছে না মার্কেট, কি সুযোগগুলো দিয়েছে, সব সুযোগগুলো উঠায় নেওয়া হয়েছে। সবচেয়ে এটা হয়েছে, এটা এটা পিছনে দুটা, একটা হচ্ছে সরকার ডেফিসিট ফাইন্যান্সিং কিছুটা হলেও রক্ষা পাবে, সেকেন্ড থিং হচ্ছে যে এই সমস্ত কোম্পানিগুলো মোর এফিসিয়েন্ট হবে, মোর ইনকাম প্রডিউসিং হবে, তো ওটা দেশের ইকোনমির জন্য ভালো। আইসিবির মাধ্যমে অর্থ এক্সাইজ পাচার হয়েছে কিনা ঠিক জানি না, তবে কোনো কোনো আইসিবি কর্মকর্তা এসব অকাজের সঙ্গে জড়িত ছিল, কেউ কেউ আবার রিজাইন করে চলেও গেছে, কেউ রিটায়ারমেন্টে চলে গেছে। অর্থ পাচার হয়েছে তোমার আইসিবির কাছে ডাম্পিং করে হাই হাই প্রাইসে সে টাকা যারা নিয়ে গেছে তারা পাচার করেছে। ওই টাকা তো শেয়ার বাজারে নাই এখন। বিশ টাকাটা যারা দুশো টাকা বিক্রি করছে, পাঁচচল্লিশ টাকাটা যারা তিনশো টাকা বিক্রি করছে, একশো টাকাটা যারা এক হাজার টাকা বিক্রি করছে, সে টাকা তো শেয়ার বাজার তারা রাখে নাই। থাক, শেয়ার বাজার রাখলে কি শেয়ার বাজার এখন পাঁচ হাজার একশোতে থাকে? ওরা কমপক্ষে পাঁচ ছ হাজারে থাকতো। ওই ওইসব টাকা চলে গেছে বাইরে। পুঁজিবাজারকে চাঙ্গা একটু দেখতে চাও, এর থেকে বর্তমান লেভেল থেকে একটু ভালো অবস্থানে দেখতে চাও, সুদের হার অবশ্যই কমতে হবে। এখন সেটা তো ধরো আমরা একটা মানি আইএমএফ ফ্রেমওয়ার্কের মধ্যে আছি, তো ওরা আবার সুদের হার বৃদ্ধি পক্ষে, এবং Bangladesh ব্যাংকও তাই ফলো করতেছে। তো আমার কাছে মনে হয় মানে যথেষ্ট হয়ে গেছে অনেকবার। এটা তো ফাইভ পার্সেন্ট ছিল পলিসি রেট, এখন টেন পার্সেন্ট, এখন এটা কত বাড়াতে হবে? এটা এন্ডলেস তো ঠিক না। যদিও আইএমএফ টিম বোধহয় বলে গেছে দুই হাজার পঁচিশেও চালু রাখতে হবে। এটা খুব আমাদের জন্য, আমার কাছে এটা ব্যক্তিগতভাবে I don't, সরকারের বা Bangladesh এর পলিসির ক্ষেত্রে এই ক্ষেত্রে আমার মত পার্থক্য আছে, কারণ এতে হচ্ছেটা কি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইনভেস্টমেন্ট। একদিকে আইএমএফ রেভিনিউ কালেকশনের হায়ার টার্গেট বাড়িয়ে দিচ্ছে, আরেকদিকে এটা সুদের হার বাড়ার কারণে ইনভেস্টমেন্ট ক্ষতিগ্রস্ত হলে রেভিনিউ কালেকশন কম হচ্ছে। নির্বাচিত সরকার এটা অবশ্যই দরকার, সেটা সময়ের মধ্যে অবশ্যই হতে হবে। তবে অতি তাড়াহুড়া করতে গেলে অসুবিধাও আছে, কারণ কিছু সংস্কার না করে শুধু নির্বাচনের খাতিরে নির্বাচন দিয়ে আরেকটা সরকার আনলে তো ওটাও তো যে যে লাউ সেই কদু হবে। ওই জন্য দেশের জনগণ ধৈর্য ধারণ করতেছে। কিন্তু মুশকিল হচ্ছে যে সাধারণ জনগণ কষ্টে আছে, ওই যে মূল্যস্ফীতি হচ্ছে, দ্রব্যমূল্য বাড়তেছে, সেটা আমি মনে করি সেটা শুধু সুদের হার বাড়িয়ে মূল্যস্ফীতি কমানো সম্ভব না। সাপ্লাই চেইনটাকে আরও উজ্জীবিত করতে হবে, সেই জন্য ইনভেস্টমেন্টের দিকেও নজর দিতে হবে, কিছুটা সরকারকেও উদ্যোগ নিতে হবে। মানে এত টাইট মানিটারি পলিসি বোধহয় ঠিক হচ্ছে না, একটু এক্সপানশনের দিকে যাওয়া উচিত, মানে মানিটারি এক্সপেন্ডিচারের দিকে।